ছাড়া নতুন কথা বাংলাদেশে বলার মানুষ খুব কম।
না, কিন্তু
অত লম্বা মানুষ
এটা কি আপনি রিয়েলি মিন করেন যে 10 জন প্রধানমন্ত্রী জোড়া দিলে dr younus তার চেয়ে বড়?
কোনটা? আমি মনে করি এই যে তৃতীয় বিশ্বের 10 জন প্রধানমন্ত্রী, আপনি যার নামই বলবেন
তৃতীয় বিশ্বের 10 জন প্রধানমন্ত্রী মানে মানে এটা আমার কাছে মনে হয় যে এটা একটা ওভার স্টেটমেন্ট। উনি একটা প্রাইজ জিতছেন, এটা ঠিক, উনি এই পৃথিবীতে অনেক পরিচিত একজন মানুষ, এটা ঠিক, কিন্তু জনপ্রতিনিধি না।
না না, উনাকে
ঠিক আছে, এটা আপনার মতামত, আপনি মনে করেন যে উনি 10 জনের সমান।
এটা আমার মতামত, আমি আপনাকে বলি না, উনি বিশ্বে আমাদের হয়ে নাম করেছেন, আমি একটু ওভার বলে ফেলতে পারি, কিন্তু উনাকে আমি এই নিয়ে, উনি কেন ছেলেরাই সব করছে, এই একবার কইলেও শেষ হয়েছে, দুইবার কইলে সব, প্রতিদিন কয় ছেলেরাই সব করবে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম ওকে, আচ্ছা ঠিক আছে।
আরে আল্লাহ, আরে
ছেলে না না, এইখানে ছেলেরা সব করেন, ওনারা বলছে, উনি বলছে ছাত্ররা দল গঠন করবে, এইটা আসলে তার নিরপেক্ষতা।
উনি বলে এটা উনি উনার নিরপেক্ষতা হারাইছে, উনি উনার নিরপেক্ষতা হারাইছে, আমি এইটা বললাম, এই কথা বললাম,
আপনি তো প্রশ্নটা শুনেন নাই মনে হয় ফজলু ভাই। ফজলু ভাই, উনি প্রশ্নটা, হ্যাঁ, বেশিরভাগ লোক, মানে 44 ভাগ লোক 63,000-এর মধ্যে বলছে উনি নিরপেক্ষতা হারাইছে, এই কথা বললা।
এটা আপনি বলেন। আমি মনে করি শুভবুদ্ধি সম্পন্ন যারা চেতনা সম্পন্ন লোক বেশিরভাগই মনে করবে যে এই কথাটা ওনার ঠিক হয় নাই, কেন বলবেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। জনাব আব্দুল হান্নান মাসুদ স্পেসিফিকলি প্রশ্ন করেছেন এবং এটি আসলে ফজলু ভাই অনেকদিন ধরে বলে আসছেন, যারা স্বাধীনতার চেতনার সাথে নাই, যারা 1971 সালকে অপমান করতে চায়, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় দেখতে চায়, তাদের সাথে উনি নাই। আপনার একটু কথা আমরা শুনতে চাই জনাব আব্দুল হান্নান মাসুদ।
না, ফজলু ভাই অনেক সুন্দর কথা বলেন।
হুম
মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা সেটাকে আমরাও ধারণ করি, লালন করি। তো ওনারা আমাদের বাবার বয়সী। আমি ভাইয়ের কথা যখন শুনছিলাম তখন আমি আমার জাতীয় আইডি কার্ডের কথা মনে পড়লো যে সেখানে আমার নামটা একটু মোটা অক্ষরে লেখা, আমার বাবার মায়ের নামটা একটু ছোট অক্ষরে লেখা।
হুম
আর হচ্ছে যখন আমি একটু বড় হয়েছি, আমার বাবারা আমাকে নিয়ে, বাবা মা আমাকে নিয়ে গর্বই করে যে আমার ছেলে এটা হয়েছে, ছেলের পরিচয়টা দিতে ভালো বেশি পছন্দ করে।
হুম হুম হুম
সুতরাং সেই ক্ষেত্রে আমি তো ভাবছিলাম যে ফজলু ভাইয়েরাও আমাদের সন্তানদের পরিচয় দিতে একটু গর্ববোধ করবে বেশি, যে হচ্ছে না ছেলেদের নামটা একটু বড় অক্ষরে লিখছে, কারণ এখন আইসা ইয়েটা আইসা।
না, সেটা ঠিক আছে, আমরা সন্তানদের গর্বই বোধ করি। আপনি একটু কথা আসেন।
তো এখন ৭১-এর বিষয়টা হচ্ছে আমরা ৭১কে নিয়ে সেই আমরা আমাদের ৩রা আগস্ট, ৪ঠা আগস্ট, ৫ই আগস্ট যখন আমরা হচ্ছে আপনার চ্যানেল 24 আমরা বসেছিলাম, সেখানে আমরা বলেছি যে ৪৭ হচ্ছে আমাদের আজাদি, ৭১ আমাদের মুক্তি, ২৪ আমাদের অস্তিত্ব।
জি
আমরা ৪৭-এ ব্রিটিশদের থেকে আজাদি পেয়েছি, ৭১-এ এসে পাকিস্তানি শোষকদের কাছ থেকে মুক্তি পেয়েছি, ২৪-এ আমরা ভারতীয় যে আগ্রাসন সেটা থেকে নিজেদের অস্তিত্ব রক্ষা করেছি।
জনাব মাসুদ একটু ছোট করে, জি জনাব মাসুদ ছোট করে একটু জানতে চাই, মূল্যহীন কোনোটাই নয় সেটা তো অবশ্যই, কিন্তু মানে আপনাদের কাছে তিনটাই একই রকম, তাই তো?
আমাদের কাছে কোনোটাই মূল্যহীন নয়।
না, আমাদের কাছে তিনটাকেই আমরা একই, হ্যাঁ আমরা তিনটাকে একই রকম মনে করি। তবে হচ্ছে তার মধ্যে ৭১-এর গুরুত্ব অবশ্যই বেশি।
24 সবচেয়ে বেশি ভালো, 24 ৭১-এর গুরুত্ব 24-এর না।
না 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 না, সেটা বলছি না। ৭১-এর গুরুত্ব সবচাইতে বেশি, কারণ এখানে অনেক বেশি মানুষকে জীবন দিতে হয়েছে, দীর্ঘ একটি লড়াই হয়েছে যে কোনো কিছুর চাইতে।
ওকে। হুম
এর জন্য ৭১কে আমরা অবশ্যই বেশি গুরুত্ব দিচ্ছি। ফজলু ভাইয়ের কয়েকটা বিষয়ে আমার কথা বলতে হচ্ছে আজকে।
হুম
ফজলু ভাই যখন বলছিলেন যে হচ্ছে আল বদর, যারা ভাইয়ের সমালোচনা করে তারা রাজাকার আল বদরের সন্তান। তবে আমি এই কথাটাকে ঠিক এই স্পেসিফিক কথাটাকে Sheikh Hasina র সাথে এবং হচ্ছে আওয়ামী লীগের সেই টোনের সাথে আমি একই রকম মিল পেয়েছি।
হুম
একই কথা, একই ভাষায় আওয়ামী লীগের সমালোচনা করলে, মুক্তিযুদ্ধের সমালোচনা করলে, মানে আওয়ামী লীগের সমালোচনা করলে মুক্তিযুদ্ধের সমালোচনা হয়ে যায় এবং হচ্ছে তারা রাজাকার আলবদরের সন্তান হয়ে যায়।
হুম। না, কিন্তু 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 মাসুদ ভাই, একটা ছোট করে ফজলু ভাই যে কথাগুলি বলেন, মানে এটা Sheikh Hasina র ক্ষেত্রে খুবই সত্য।
স্বাধীনতার ৫৪ বছর পরে আমি একটু
আমরা যখন Sheikh Hasina কে বলতাম যে দুর্নীতি করতেছে, উনি বলতো রাজাকারের সন্তান। আমরা যখন বলতাম Sheikh Hasina ইলেকশন ঠিক মতো দিতেছে না, উনি বলতো রাজাকারের সন্তান, বা জামাত শিবির ট্যাগ দিত। ফজলু ভাইয়ের কোন কথাকে আপনি এরকম করে বলতে পারেন যে এই ফজলু ভাই এই দুর্নীতি করছে বা ইলেকশন আটকাইছে বা এটা বলতেছে?
না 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 ফজলু ভাই, আমি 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 একটু স্পেসিফিক, আমি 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 স্পেসিফিক্যালি বলছি যে হচ্ছে উনি বলেছেন যে হচ্ছে যারা ওনাকে আওয়ামী লীগের এজেন্ট বলে, এটা তো সমালোচনা যে কেউ করতে পারে, এক একজনের মতামত এক এক ধরনের থাকতে পারে, আমি সেটা মনে করি না।
ফজলু ভাই তো স্পেসিফিকলি বাংলাদেশের স্বাধীনতার জায়গাটাকে একটা জায়গায় নিতে চাচ্ছে। হ্যাঁ,
আমি বাইকে দেশপ্রেমিক বাংলাদেশি মনে করি এবং খুবই ওনার ভূমিকাকে ইয়ে করি, কিন্তু উনি বলেছেন যারা ওনাকে এরকম মনে করে তারা হচ্ছে এরকম কমেন্টস করে যারা, তারা হচ্ছে রাজাকার আল বদরের সন্তান।
হুম, অ্যাবসলিউটলি, কারণ তিনি তো আক্রমণ করতেছেন জামাত শিবির রাজাকারের এই ব্যাপারটাকেই।
তো হচ্ছে আমি একটু কথা বলি, আমি বলি 2014 পর্যন্ত একই মঞ্চে জামাত শিবিরের সাথে, জামাতের সাথেও ওনারা এবং ওনাদের স্থায়ী কমিটির নেতারা সবাই উঠে যখন কথা বলছিল তখন ফজলু ভাইয়ের মুখে আমি এই কথা শুনতে চেয়েছিলাম।
উনি তো আর বাংলাদেশের উন্নয়ন করতে, হ্যাঁ, হুম
আজকে যখন বিভাজন চাই, আমরা 54 বছর পর আর বিভাজন চাই না।
হুম।
আমরা 24-এ দেখেছি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যেভাবে ছাত্রদল আমাদের পাশে ছিল, সেভাবে ছাত্র শিবিরও ছিল, যেভাবে বিএনপি ছিল সেভাবে জামাতও ছিল। আমরা বলছি আপনার রাজনীতি, সবাই রাজনীতি করুন, কিন্তু হচ্ছে এরকম একটা বিশাল জনগোষ্ঠীকে বাংলাদেশের পক্ষ বিপক্ষ করে দিয়ে আবার আওয়ামী লীগের মতো সেই বিভাজনের রাজনীতি আর তৈরি করবেন না।
না, আপনার বিভাজনের রাজনীতি না করা হইলো, কিন্তু আপনারা যে সুযোগ পাইলেই বলেন, এই আন্দোলনটা করছে শিবিররা, এই আন্দোলনটা করছে শিবিররা, পিছন দিক থেকে পরিচালনা করছে শিবির, জামায়াত ইসলামী আপনাদের পয়সা দিছে, বিএনপি করে নাই, বামরা করে নাই।
আমরা কর জোরে বলছি, বাংলাদেশে আমরা বলছি না, আমরা না না, এটা আমরা কখনো বলি না,
হ্যাঁ,
আমরা এটা কখনো বলি না, এই কথা আমাদের কেউ বলে নাই।
আমরা কোত্থেকে শুনলাম এটা তাহলে ভাই?
যদি ছাত্র দলের প্রোগ্রামে
আমরা এটা কোত্থেকে শুনলাম?
শিবিরের প্রোগ্রামে গিয়েছে, সেটা আপনি বলতে পারবেন যে হচ্ছে Khaled Mohiuddin ভাই এটা কোথা থেকে শুনেছে, সেটা Khaled Mohiuddin ভাই শুনবে, আমি এরকম শুনি নাই।
হ্যাঁ।
আমরা দেখেছি ছাত্র শিবিরের প্রোগ্রামে গিয়ে বলেছে ছাত্র শিবির আমাদের আন্দোলনে সহযোগিতা করেছে, ছাত্র দলের প্রোগ্রামে গিয়েও আমরা বলি ছাত্র দল আমাদেরকে সহযোগিতা করেছে, বিএনপি কে বলি যে ওনারা আমাদের পাশে দাঁড়িয়েছে, তাই বলে কি পুরো আন্দোলন ওনাদেরকে ক্রেডিট তুলে দেওয়া হয়েছে?
হুম
আপনি নিজের পক্ষে বললে তখন সেটা নিতে পারবেন, অন্য সহযোগিতা করছে সেটা বললে নিতে পারবেন না, এটা হতে পারে না।
হুম।
আমরা কর জুড়ে আমাদের অগ্রজদেরকে বলবো, আমাদের যারা হচ্ছে দীর্ঘ সময় ধরে সংগ্রাম করেছে তাদেরকে বলবো, আপনারা আগামীর বাংলাদেশে ডান বাম, ধর্ম বর্ণ এবং হচ্ছে রাজনৈতিক দল বেঁধে জাতীয় স্বার্থের ক্ষেত্রে কোনো বাংলাদেশ বিরোধী কোনো ধরনের বড় একটা অবস্থান তৈরি করবে না, বিভাজন তৈরি করবে না। এই একটা বিভাজনের কারণেই এরকম একটি বিভাজিত জাতিসত্তা তৈরি করে আওয়ামী লীগ 16 বছর এদেশকে শাসন করেছে, শোষণ করেছে এবং বাংলাদেশের মসনদে বসেই Sheikh Hasina ভারতীয় সকল এজেন্ডা বাস্তবায়ন করেছে। যদি তখনও যদি এই ধরনের বিভাজনের বিরুদ্ধে সকলে বুড়ো আঙ্গুল দেখাতো তাহলে এটা সম্ভব হতো না।
আপনারা
আমরা এর জন্য এই বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিতে চাচ্ছি।
কি বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন?
অবশ্যই আমরা বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি। আমরা বলি জাতীয় স্বার্থে
মানে কিরকম মনে করেন তো? ধরেন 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 আপনারা কি বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন? মানে আমি প্রশ্নটা কেন করলাম, ধরেন এখন কি এরকম মনে হয় ৭১ মুক্তিযুদ্ধ চেতনা বললেই আপনারা গাজি গাজি বলে ঝাঁপায় পড়বেন? অনেকে বলছেন এরকম যে এই বাংলাদেশে এখন ৭১-এর কথা বলা যায় না, এখন মুক্তিযুদ্ধের কথা বলা যায় না, এখন এটা কথা বলা যায় না। আপনারাও বলেন না কিন্তু খুব বেশি। মানে মাহফুজ আলম সাহেব বহুদিন পরে একটা স্ট্যাটাস দিয়েছেন যে মুক্তিযুদ্ধ আমাদের প্রাণের দাবি, জানের দাবি। তার আগ পর্যন্ত কিন্তু মানে আমি জানি না, মানে আপনি বলেন আপনারা কি বিভিন্ন বক্তৃতা টক্তৃতা গিয়ে?
আমরা প্রত্যেকটা বক্তব্যে মুক্তিযুদ্ধের কথা বলি, মুক্তিযুদ্ধের সম্মানের কথা বলি। আপনি আমার প্রতিটি টকশো দেখবেন, আমাদের ভাইদের টকশো দেখবেন, যারা যেখানে বক্তব্য রাখছে, মাহফুজ আলম এমনকি যখন লক্ষ্মীপুর গিয়েছে সেখানেও একই কথা বলেছে, বাংলাদেশে রাজনীতি করবে একমাত্র বাংলাদেশ পন্থীরাই, যারা বাংলাদেশকে ভালোবাসবে, বাংলাদেশের জন্য লড়াই করবে, অন্য কোনো
হ্যাঁ হুম
বাবা বাবা,
দেশকে সার্ভ করবে না। সুতরাং হচ্ছে এর বাইরে আর বড় কোনো কথা থাকতে পারে না। আমরা এখানে একতার কথা বলি, একটা জাতীয় স্বার্থে একতার কথা বলি।
হ্যাঁ
বিভাজন থেকে, যেই বিভাজন Sheikh Hasina মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বলে তৈরি করেছিল স্বাধীনতার 54 বছর পরে, আজকে ভাই আমাকে এক মিনিট বলতে দিবেন, স্বাধীনতার 54 বছরে পরে আজকে আইসা বা রাজাকারের সন্তান, আলবদরের সন্তান, স্বাধীনতার পক্ষ বিপক্ষ বলে বিভাজনের আর কোনো সুযোগ নেই।
হুম প্লিজ প্লিজ বলেন।
কারণ আমরা যারা স্বাধীনতার 30 বছর পরে, 25 বছর পরে, 20 বছর পরে জন্ম নিয়েছি, আমাদেরকে সেই একটা রাষ্ট্র উপহার দেওয়া হয়েছে, সেখানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে বলে আমাদেরকে একটা ট্রমা সৃষ্টি করা হয়েছে। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মানে আমি গেস্ট রুমে নির্যাতন করতে পারবো, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মানে আমি ভোট চুরি করতে পারবো, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মানে এভাবে একটা ট্রমা তৈরি করা হচ্ছে।
ওকে, না না মাসুদ মাসুদ এক মিনিট হয়েছে, এক মিনিট হয়েছে। এবার আপনার এবার মাসুদ মাসুদ এক মিনিট হয়েছে।
আমরা দেখেছি, আমরা একটু একটু 30 সেকেন্ড আমরা
আচ্ছা আরো 30 সেকেন্ড, ঠিক আছে, আর 30 সেকেন্ড বলেন।
আচ্ছা,
আমরা আমরা যখন হচ্ছে দেখেছি যে প্রতিবাদ করেছে ভোট চুরির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, তাকেই মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি এবং পাকিস্তানপন্থী বলে ইয়া করা হয়েছে, ট্যাগ দেওয়া হয়েছে।
হুম।
আমরা মনে করি এটা এই প্রজন্মকে ট্রমাটাইজ করে তুলেছে যে প্রতিবাদ করলে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি বলা হবে।
আচ্ছা, এবার আমি একটু জিজ্ঞেস করি, মাসুদ, আমি একটু জিজ্ঞেস করি একটা জিনিস শুধু।
সামনের দিনে যেন এটা না চলতে পারে এজন্য এটাকে আমরা বিরোধিতা করি।
এই কথাটা তো আমরা বলতে চাই যে আমরা Sheikh Hasina বাংলাদেশের স্বাধীনতা, সংবিধান সবকিছুকে, সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করছে, একক কর্তৃত্ব প্রকাশ করছে এবং বাংলাদেশকে একটা সিইওর মতো চালাইতো, একটা কর্পোরেট জায়গার মতো, কারো কথা টথা কিছু শুনতো না। আমরা তো এটা বলতে চাই। Sheikh Hasina আমাদেরকে কি বলছে খেয়াল করেন, Sheikh Hasina আমাদেরকে বলছে যে আমি যদি না থাকি তাহলে বাংলাদেশের মধ্যে এরকম মৌলবাদিতা, স্বাধীনতা বিরোধী শক্তি, তাদের উত্থান ঘটবে। আপনারা কি Sheikh Hasina র সেই বক্তব্যকে প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগছেন? আপনি দেখেন যে এই যে ইসলামী ছাত্র শিবিরের মুখপাত্র হিসাবে একটা কাগজ, সে কাগজের মধ্যে 1.5 মাস ধরে এটা ছাপা ছিল কিন্তু, যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ করে ভুল করছে, মুসলমানরা বিপদে গেছে, এটা ছাপা ছিল। এটা নিয়ে প্রতিবাদ হওয়ার পর আমি নিজের কানে ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারিকে এটাকে জাস্টিফাই করতে শুনছি, বলছে বিভিন্ন ধরনের মত পথকে নাকি এখানে এক করা হয়েছে। আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা দিবেন? স্বাধীনতার পক্ষের সাথে Sheikh Hasina র, মানে স্বাধীনতা কি Sheikh Hasina র, মানে এটা কেমনি কমো আমি, এটা Sheikh Hasina র নিজস্ব সম্পত্তি, নিজস্ব সম্পত্তি।
দেখেন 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 Khaled Mohiuddin ভাই, স্বাধীনতার পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তিকে আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন আমি জানি না, কিন্তু আমি সংজ্ঞায়িত করতে গেলে আমি বলবো আহমেদ আফগানি যেটা লিখেছে তাকে সেজন্য শাস্তির মুখোমুখি হওয়া উচিত এবং এর প্রতিবাদ আমরাও জানিয়েছি।
হ্যাঁ। হুম
আমরা একই সাথে তাদের যেই মুখপাত্র, যে সংবাদ পত্রটি মাসিক, সেটাকে আমরা বলছি সেটার এডিটর, সে তো এটা না পড়ে এটা ছাপাতে পারে না, তাকেও আইনের মুখোমুখি করা উচিত।
হুম
কিন্তু তাই বলে ছাত্র শিবির করা সকলকেই স্বাধীনতা বিরোধী রাজাকারের সন্তান বলতে আমি প্রস্তুত নই। আমি দেখেছি তাদের মধ্যে, আমি অনেক শিবির সন্তানকে দেখেছি, তাদের মধ্যে যে দেশপ্রেম আছে, যেটা ছাত্রলীগ এত ইনভলভ হতো, তাদের মধ্যে তার ন্যূনতম নেই। কিন্তু পাশাপাশি বাংলাদেশের ছাত্র দল, ছাত্র শিবির প্রত্যেকের মধ্যে আমি দেশপ্রেম দেখেছি।
হুম।
আমি এই দেশপ্রেমকে আমি কোনো একজনের লেখার জন্য বা তাদের মুখপাত্রের নেতৃত্বস্থানীয় কয়েকজনের জন্য আমি তাদের সকলকে একই কাতারে রাজাকার আলবদরের কাতারে ফেলে দিতে প্রস্তুত না।
আমি অবশ্য এই ব্যাপারে জনাব হান্নান মাসুদের সাথে আমি একমত, জনাব হান্নান মাসুদের সাথে একমত। জনাব Fazlur Rahman, আপনি যদি একটা কোনো কিছু বলেন যে আপনি বড় অভিযোগ আনছিলেন প্রথমে।
আপনি এমন জায়গাতে আমার নিয়ে আইলেন, এই ছেলে আমার 3 জেনারেশনের ছোট ছেলে মানুষ, তার সাথে আমি মুক্তিযুদ্ধ, আদর্শ, বাম ডান কিছুই থাকবে না, সব মিলেমিশে করতে হবে।
হুম হুম
শুধু এদেরকে নেতা ওরা বুঝবে কয়েকদিন পরে। ওই যে এরা যেমন 6 মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল, তাদের নেতা মাহফুজ আলম বলছে, 6 মাস লাগবে না, এরা 1 মাস পরেই বুঝবে আরো কি কয় এরা। আমি এই কথাটা বলে দিলাম, বাবারা তোমরা ভালো থাকো। কিন্তু একটা কথা তোমাদেরকে বলি,
না ভাই, আমরা চেয়েছিলাম যে হচ্ছে যদি আসলে যদি হচ্ছে তাদেরকে রাজাকার আলবদর মনেই হতো, তাহলে 14-18 যখন তাদেরকে ধানের শীষ তুলে নিলেন, তখন কেন আমার ফজল ভাই প্রতিবাদ করেনি?
আরে আমার আমি তোমার বাবা, তোমার কথার সময় আমি কোনো কথা বলি নাই, তুমি একটু শোনো, কারণ তোমাদের আমি এই প্রথম একজন মহান নেতার সাথে বসলাম, তোমাদের মতো যারা একদম বিপ্লব করছো।
ওকে
এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসি না। আমি আগে আগে জানলে মহিউদ্দিন সাহেবরে আমি অন্য কিছু বলতাম। শোনো তুমি কথাটা, ফাউন্ডেশন কি বোঝায়? একটা বিল্ডিং এর ফাউন্ডেশন, বাংলাদেশের ফাউন্ডেশন কি? বাংলাদেশ নামটা কিভাবে হলো? কিসের মধ্য দিয়ে বাংলাদেশ? এটা তো নামটা ছিল পূর্ব পাকিস্তান, এটা বাংলাদেশ হলো কেমনে? তুমি 47কে বলতেছো আজাদির যুদ্ধ, আজাদির যুদ্ধ তো 52 সনে শেষ হয়ে গেছে। 52 সনে আইসেই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না, যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কেড়ে নিতে চাইলো। মাত্র 5 বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল। এরপরে 52 থেকে যে তোমার সাথে কি বলবো, 69 71, তোমার বাবার জন্ম কত সনে আমি জানি না, আরো পরে হবে, আমার চেয়ে ছোট হবে তোমার বাবা। তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করো, ইতিহাস বাদ দিয়া বাংলাদেশের এই যে 62, 64, 66, 69, 71 বাদ দেয়া শুধু তোমরা এসে একটা আন্দোলনে জয়লাভ করে ফেলছো এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছো, এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে বিএনপি সহ বিরোধী দল। বীজ ফালাইছে বিরোধী দল, চারা লাগাইছে বিরোধী দল, হালিবাজ দিছে বিরোধী দল, ধান হলুদ করছে, পানি দিছে বিরোধী দল। তোমরা এসে এক মাসে কাইটা দিছো, এক মাসে কাইটা দিয়ে তোমরা মনে বলতেছো এটা তোমাদের সব না।
না ফজলু ভাই, এনে একটা ছোট প্রশ্ন করতে চাই। আপনি যাদেরকে বলতেছেন ওরা এসে কাইটা দিছে, ওরা না আসলে আপনারা কি কাটতে পারতেন?
একদম একদম, হয়তো বা আরো 15 দিন পরে হইতো, আরো এক মাস পরে হইতো, কিন্তু হতো না কে বলছে?
হয় নাই তো 17 বছরে,
একদম, কারণ জিনিসটা তো একদম পাকা ছিল তো জিনিস।
17 বছরে হয় নাই তো।
এইটার উপায় আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিব, মাথা নিচু করে একদম।
হুম
আমি আমার সন্তানদের প্রতি অনেক বেশি শ্রদ্ধা জানাবো যে তারা এই নেতৃত্বটা দিছে। কিন্তু এর অর্থই না যে এই যে 15 বছর যাবৎ বিএনপি সহ সমস্ত বিরোধী দল শত শত হাজারে হাজারে জেল খাটছে, লাখে লাখে মামলা খাইছে, শত শত গুম হইছে, এই সব বাদ দিয়া এই সন্তানেরা যদি বলে তারাই সব করে ফেলছে, তাইলে তাদের সাথে আমার কথা তারা পরে বুঝবে ব্যাপার।
হুম হুম না ফজলু ভাই, আমি একটু আপনার কাছে হাত জোর করে বলি, ওরা তো এটা বলতে চায় না যে ওরা সব করছে।
এই যে আমার
ওদেরকে ওরা যখন ওরা না, আপনি দেখেন ওরা যখন বিএনপি কে সরকারে আসতে বলছে, বিএনপি সরকারে আসে নাই, ওরা কি করবে?
না, এরাই বলে, সবই বলে। না, না বললে আমি আপনাকে বলি, আমি ওই
বিএনপি সরকারেও আসবে না, ডিস্টার্ব করবে, তো কেমনে হবে?
মাসুদ আমার সন্তানের মতো।
হুম
আমি যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট 80 সনে, ওই সময় বোধহয় ও জন্মগ্রহণ করে নাই, করছে।
না না, করে নাই, করে নাই, করে নাই।
আমি 80 সনে ছাত্রলীগের প্রেসিডেন্ট, 83 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
এরশাদ বিরোধী আন্দোলনের আমি প্রধান নেতা। যেদিন জয়নাল, জাফর, মুজাম্মেল, কাঞ্চন, দীপালি শাহ, আমি প্রধান নেতা, আমি একা বক্তৃতা করছি। এগুলো তো এদেরকে বলে লাভ নাই তো এইসব কথা। তুফাইল আহমদরা কারা, শাহ মোয়াজ্জেমরা কারা, নূরে আলম সিদ্দিকী মুক্তিযুদ্ধ কারা করছে, এরা কি আন্দোলন সংগ্রাম করে করে সবাই বলছে?
না, কিন্তু ফজলু ভাই জি জি বলেন বলেন বলেন, জি বলেন।
আমার কথা শুনেলন, আমি কথাটা এক সেকেন্ড। এরা কি আন্দোলন করিয়ে কইছে আমাকে মন্ত্রিসভায় নেও আর আমার কথায় রাষ্ট্র চলবো? এরা তো গিয়ে এখন গ্রামে গ্রামে বৈশা থাকে, ওই যে সমন্বয়কের নামে জেলায় জেলায় কি করতেছে তারা?
হুম
এখন দল করবে। আমি তাদেরকে অভিনন্দন জানায় রাখলাম, বাবারা একটা দল করো, তোমাদের দল অনেক বড় হোক, সব মানুষ তোমাদেরকে ভোট দেখ, তোমরা মানুষের কাছে যাও, গিয়া তোমরা দেশ চালাও।
হুম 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 হুম।
কিন্তু আমাদেরকে নিয়ে, আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে, এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে, মুক্তিযুদ্ধের এই কথাটাও আমাদেরকে সহ্য করতে হবে। এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই, এটা আমাকে ধরতে হবে। এটা কে বলছে? জামাত ইসলাম সবকিছুর পিছনে আছে, যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে। তবে একটা কথা তোমাদেরকে বলি, এই দিন কিন্তু দিন না, this is not the last. এই মুভমেন্ট এই লাস্ট মুভমেন্ট না, কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম। তোমরা যেটা বলতেছো may not be final game in the history, এটা সেমিফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে।
না, কিন্তু ফজলু ভাই আপনি কি ওদেরকে বেনিফিট অফ ডাউট দিবেন?
কাজে তোমরা যে
ওরা তো এটা প্রত্যাহার করলো। এবং কেউ তো আজকেও হান্নান মাসুদ ওই লেখার কথা আপনি বলতেছে, আজকেও হান্নান মাসুদ বলতেছে যে ও শাস্তি দাবি করে যে লেখক এই লেখা লিখছে, ও দাবি করে যে যে এডিটর এটা দেখা দেখে নাই সেটার, এটা তো ওর অবস্থান, অনেকেরও অবস্থান।
কোনটা কার কাছে দাবি করে? জামাতের কাছে? শাস্তি কি জামাতের মতো একটা মেথডিক্যাল দল, একটা ক্যাডার ভিত্তিক দল, তো এক সেকেন্ড লাগে শাস্তি নিতে। জামাতের নিচে কতদিন হয়েছে আপনি তো নিচে নেয় নাই তো, বরং জামাত শিবিরের সেক্রেটারি যে, আমি আপনাকে কি বলবো, সভাপতি যে, সে যেভাবে আজিজুল আমি হেলালের সাথে তর্ক করছে, আজিজুল বারী হেলালের সাথে, মুক্তিযুদ্ধ যে সঠিক ছিল না, এটা কি ছিল, এইসব কুকথা আকথা বা ওই যে কুযুক্তি, আমি তো এই ছেলেদের সাথে আলাপ করতে রাজি না।
না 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 ফজলু ভাই আপনি, হ্যাঁ না না আপনি ছেলেদের সাথে আলাপ করেন না, আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে, এই মুহূর্তে 13,000 জনের বেশি এতে লাইভ দেখতেছে।
তো
আপনি আমাকে একটা কথা বলেন, আপনি বাংলাদেশের একজন, মানে আমি কি বলবো, সবচেয়ে সাহসী মুক্তিযুদ্ধের একজন কমান্ডার। আমাদের যে 54 বছর পরে আইসা মুক্তিযুদ্ধের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে, আপনি যাদেরকে 2 প্রজন্মের পরে, 3 প্রজন্মের পরে, আমারও 2 প্রজন্মের পরের যাদেরকে এটা বুঝাইতে হইতেছে, এর জন্য কি আমরা দায়ী না? আমরা মুক্তিযুদ্ধটাকে কোন জায়গায় নিয়ে গেছিলাম? আমরা সব জায়গায় চেতনা
আমরা 100% দায়ী। 54 বছরের মুক্তিযুদ্ধকে সবাই, আপনি আমার ওই বক্তব্য শুনবেন, আমি আমার সন্তানকে বলবো, ওই যে আমি বলছি যে প্রথম দিন থেকেই মুক্তিযুদ্ধের ট্রেনটা ভুল লাইনে উঠছিল, শুনছেন আপনি আমার এই বক্তব্যটা?
তুলো। জি।